যে প্রণাম মন্ত্র বলে বৃন্দাদেবী তুলসী মহারানীকে প্রদক্ষিণ করলে প্রতিদিনের সকল ব্রহ্মহত্যা পাপ নিমিষেই বিনষ্ট হয়ে যায়। তাই আপনারা ভক্তির সহিত এই প্রণাম মন্ত্র বলে শ্রীমতী বৃন্দাদেবী তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবেন। কিন্তু এই প্রদক্ষিণ মন্ত্র আমরা অনেকেই জানি, কিন্তু এর সঠিক অনুবাদ আমরা অনেকেই জানি না। তাই আজকে আমি আলোচনা করব এই প্রণাম মন্ত্র তথা এর সঠিক অনুবাদ। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অনুবাদ: যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অনুবাদ: যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।